তদন্তভার হাতে নেয়ার পঞ্চান্ন দিনের মাথায় আরজিকর কেসে প্রথম চার্জশিট দিয়ে দিয়েছে সিবিআই। দুশো জনের সাক্ষী নিয়ে প্রায় দুশো পাতার চার্জশিট দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাতেই সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মূল অভিযুক্ত হিসেবে ধৃত সিভিক ভলেন্টিয়ারকেই দেখানো হচ্ছে। মত্ত অবস্থায় সেই খুন আর ধর্ষণ করেছিল। সূত্রের খবর, চার্জশিটে এমনটাই উল্লেখ করা হয়েছে। কিন্তু এরপরও মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে চিকিৎসক মহলে। চিকিৎসক সুবর্ণ গোস্বামী বলছেন, মেয়েটি দুর্নীতিচক্রের বলি হয়েছে। শুরু থেকেই যা যা সামনে এসেছে, ময়নাতদন্তের যে রিপোর্ট সামনে এসেছে তা দেখে এটা পরিষ্কার, এর পেছনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে একাধিক ব্যক্তি জড়িত। সিবিআই প্রকৃত সত্য সামনে আনবে, সেটাই আমাদের আশা। চিকিৎসক সংগঠনের নেতা উৎপল বন্দ্যোপাধ্যায় বলছেন, সিবিআই চার্জশিট যে দিয়েছে এটাই বড় আশার কথা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নিশ্চয়ই দুষ্কৃতী চক্রের বিষয়টি খতিয়ে দেখবেন। যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ঘটনা ঘটিয়েছেন বা ঘটানোর জন্য সহায়ক ভূমিকা রেখেছিলেন, যারা তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যারা যুক্ত ছিলেন, যারা তদন্তকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, আমার আশা সিবিআই এদের বিরুদ্ধে চার্জশিট দেবে। মিশ্র প্রতিক্রিয়া দিচ্ছেন আন্দোলনকারী চিকিৎসকেরা। এক আন্দোলনকারী চিকিৎসক বলছেন, চার্জশিটে তথ্য প্রমাণ লোপাটের কথা স্বীকার করা হয়েছে, এটা পজিটিভ সাইড। আমরা আশা করব ভবিষ্যতে এই বিষয়ে আরও স্বচ্ছতা আসবে। আর একজন বলছেন, সিভিককে দোষী বলা হচ্ছে, কিন্তু একজন মদ্যপ যুবকের পক্ষে কি এই ঘটনা ঘটানো সম্ভব একা? তার শরীরে অনেক আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে। মাত্র দশ ফুট দূরে কাজ করছিলেন হাসপাতালের কর্মীরা। সেখানে সেমিনার রুমে একজনের পক্ষে কি এটা করা সম্ভব? আমার তো মনে হয় না।